দুঃখের কথা তুই কইস। বাকি চ্যাংড়া ব্যাংড়াগুলো তো ধরো এই যে মোবাইল, লুডু, মোবাইলের গেম, ড্রিম ইলেভেন, তাস, টিকিট, এইগুলোতে ধ্বংস হয়েছে। আমরা বিরোধী এর থেকে ব্যতিক্রম। আমরা ভাবলাম যে না, আমরা রাস্তাটা আলাদা নেব, শেয়ার বাজারের মধ্যে ইনভেস্ট করা শুরু করলাম। মোটামুটি করছি, মোটামুটি ইনভেস্ট ভালো যা করছি করছি আমার সাধ্য মতো। শালা আমরাও ইনভেস্ট করা শুরু করলাম। নখতে বলে কি হয়, রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ, কি হলে বাজার ডাউন, ওটা যদি ঠিক হল, তারপরে কি হল, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার প্রবলেম চলছে গেয়া। ফির যদি তার থেকে ঠিক আবার ধরে ফির আসিল কি ইসরায়েল আর ইরান, এলের মধ্যে তো ভিড় ডোনাল্ড ট্রাম্পের ওই যে টেরিফ টেরিফ খেলা, বাজার ডাউন। বাজার ডাউন তার মানে এমন ডাউন নয় যে আমরা যেটা ইনভেস্ট করছি সেটা মাইনাসে গেছে, না, এখনও মাইনাসে যায় নাই, মাইনাসে যায় নাই। বাকিগুলো তো লস হয়েছে না তোমার, লুডু খেলে বাল খেলায়, আমার কিন্তু এখনও মাইনাসে যায় নাই। তুমি এইখান ভিডিও বানিয়ে তোমাকে মুই এইটাই কব চাং যে ভাই, যে টাকাগুলো তোমরা ওই যে লুডো গেম লটারির মধ্যে করেন না, বুদ্ধিমান তোমরা কিন্তু কম নোয়ান, আমার থেকে তোমার অনেক বেশি বুদ্ধি, মুই এটা মানো। দেখো না, যদি মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে ইনভেস্ট করা যায়, মনে হয় জীবনে কিছু হবে রে, সম্ভাবনা আছে। মুই বিগত তিন চার বছর হাতে যুক্ত তো বাজার মোটামুটি জানো, মুই জানি কিছু জানিয়ে মোর মনে হওয়া লাগছে যে না, আসলে জীবনে যদি কাই কিছু করবে চায় তো ওই বাজারত আসে লাগবে, বাজারত ইনভেস্ট করা হবে। আর না হলে ওই ড্রিম ইলেভেনত কোনোদিন যদি এক কোটি খেলায় বা টিকিটত এক কোটি, কিন্তু এমনটা হবে না। এবারে যদি কাইয়ে যদি ইন্টারেস্ট থাকে মোর মতো গ্রামের লোক, চ্যাংড়া ব্যাংড়া বেকার, হালকা ফুলকে কামাই করে, যদি রুচি থাকে তোমার কমেন্ট, এই ভিডিওর কমেন্টত কন, মুই share bazar রিলেটেড ভিডিও বানাই। আর মোর বিগত চার বছরের এক্সপিরিয়েন্স আছে তো, এমন নয় যে মুই কিছু জানো না, জানো তো, যতটুকু জানো তাতে মুই লজত নাই। মোটামুটি মোর টোটাল ইনভেস্টের এলাও টোয়েন্টি পার্সেন্ট প্রফিটত আছো এই এত যুদ্ধ ফুদ্ধর পরেও। তো মনে হয় করা যায়, একটু ভাবনা চিন্তা করো, যদি করার ইচ্ছে থাকে তো কন ভিডিও কমেন্টত কন, ভিডিও বানাই দিম বা ভিডিও বা ভিডিও বানাং বা তোমার সাথে কন্ট্যাক্ট করং করি। মুই আমরা ভাবি, মুই জেলা প্রথম প্রথম বাজারত আসনু নিয়ে মুই ভাবং যে আমার একটা লোকগুলো কয় যে share bazar কিন্তু তোমার জন্যে, আমার জন্য বলে নয়, কার জন্যে তা? share bazar হল ধনী ধনী মানুষগুলোর জন্য, কোটি কোটি কোটিপতি কোম্পানির মালিক ওগুলোর জন্য না। share bazar আমার জন্যে। আমার মতো দিনগুলো লোক আছে মাস দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা কামাই করে, এমরা যদি শেয়ার বাজারে ইনভেস্টেড থাকে বা শেয়ার বাজারের সঙ্গে সাথে যদি যদি যোগাযোগ রাখে বা জানে বোঝে, বিশ বছর যদি টাচে থাকে শেয়ার বাজারের পোর্টফোলিও যদি খালি না করে, তো মোর মনে হয় মাল তো কুছ করেগা, কুছ করেগা। ও মানুষ দিলে কয় না একদম গলত বাত, মোর থেকে গ্রামত আর কার বাড়ি আছে, বালের কথা। কর সকতে হ্যায়, কোই ভি কর সকতা হ্যায়।